এই যে ছবিটা দেখছেন, গতকাল বীরভূমের কাঁকড়তলা, সেই কাঁকড়তলায় বখরা নিয়ে ঝামেলা, তারপর বোমাবাজির ঘটনা। এই ঘটনায় গ্রেফতার ৯ জন। গ্রেফতার করা হয়েছে এক স্থানীয় নেতাকেও। গতকালই কাঁকড়তলায় বালির টাকা ভাগ নিয়ে গন্ডগোল, আর গন্ডগোলের জেরেই বোমাবাজি। সুপ্রতিম রয়েছে টেলিফোন লাইনে। সুপ্রতিম, গতকাল যে ছবি আমরা দেখিয়েছিলাম দর্শকদের, বখরা নিয়ে ঝামেলা, তারপর বোমাবাজি, এই ঘটনায় এখনো পর্যন্ত তাহলে মোট কতজন গ্রেফতার, আহত এই ব্যক্তি কেমন রয়েছেন এবং একই সঙ্গে ওসিকে ক্লোজ করা হয়েছে সে বিষয়ে কি খবর রয়েছে?
দেখো, গতকাল বীরভূমের কাঁকরতলা জামালপুরে যে গন্ডগোল হয় বালিঘাট নিয়ে এবং সেখানে টাকার ভাগ নিয়ে গন্ডগোল হয়, তার জেরে বোমাবাজি ঘটে এবং সেই ঘটনায় কিন্তু প্রথমেই গতকাল রাত্রে কিন্তু কাঁকরতলা থানার যে ওসি পূর্ণেন্দু বিকাশ দাস তাকে ক্লোজ করা হয়েছে এবং তার জায়গায় আপাতত দায়িত্ব দেওয়া হয়েছে দুবরাজপুরে যিনি সার্কেল ইন্সপেক্টর আছেন শুভাশিস হালদার তাকে। তার কারণ হিসেবে birbhum জেলা পুলিশ সূত্রে আমরা যেটা জানতে পেরেছি যে birbhum জেলা পুলিশের নতুন যে পুলিশ সুপার এসেছেন তিনি কিন্তু এসে থানার ওসিকে নির্দেশ দিয়েছিলেন যে জেলায় যেন কোথাও যদি কোনো বোমা মজুদ আছে বা অস্ত্রশস্ত্র আছে তা বাজেয়াপ্ত করতে হবে এবং মজুদ থাকা বোমা কিন্তু নিষ্ক্রিয় করতে হবে। কিন্তু তারপরে যে গতকাল হঠাৎ করে যে এই বোমাবাজি হলো, অর্থাৎ সেই বোমা আগে থেকেই মজুদ ছিল এটা মনে করেই কিন্তু কাঁকরতলা থানার যে ওসি তাকে ক্লোজ করা হয়েছে। আর তার পাশাপাশি গতকাল গোটা রাত ধরে অভিযান চলে মোট 9 জনকে গ্রেপ্তার।
বেশ, এই ঘটনায় তাহলে একজন স্থানীয় নেতাকেও গ্রেফতার এবং একই সঙ্গে ৯ জন গ্রেফতার। বীরভূমের কাঁকড়তলায় বোমাবাজি, আর এই বখরা বখরা নিয়ে ঝামেলা, তারপরে বোমাবাজির ঘটনায় গ্রেফতার করা হলো ৯ জনকে, একজন স্থানীয় নেতা তাকেও গ্রেফতার করা হয়েছে।
বালির তোলা খাবে, তোলাবাজি করবে, ইললিগাল সঙ্গে আনলিগালের লড়াই চলছে বীরভূমে। তৃণমূল বর্তমানে যেটা করছে সেটা হচ্ছে বালির ঘাটকে কেন্দ্র করে লড়াই, ডিসিআর এর টাকাকে কেন্দ্র করে লড়াই। সুতরাং এটাই তো বীরভূমের রাজ্য রাজনীতিতে একটা বড় জায়গা। এই জায়গা থেকে বীরভূমের মানুষ মুক্তি চাইছে। পুলিশ তো আরো লোককে গ্রেপ্তার করা উচিত, আরো তপন, রপন আর কে কে আছে সবাইকে গ্রেপ্তার করতে হবে।
এখানে দলের কোনো ব্যাপার নয়, পার্টিরও কোনো সংস্রব নেই। এখানে যেই ধরনের ঘটনা ঘটে থাকে তারা দুষ্কৃতকারী, কাজে দল কোনোভাবে এদিকে বরদাস্ত করবে না এবং প্রশাসনকে বলা হয়েছিল যে যতটা সম্ভব অতি দ্রুত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং তাদেরকে গ্রেপ্তার করা হোক। সেই মতন প্রশাসন ব্যবস্থা নিয়েছে। ইতিমধ্যে আমাদের কাছে যা খবর আছে, 8-9 জন দুষ্কৃতকারী ইতিমধ্যে ধরা পড়েছেন তারা এবং আরও রেড চলছে। এই ব্যাপারে যেই হোক না কেন কাউকে কিন্তু দল রেয়াত করবে না।